জান্নাত বা বেহেশত মুমিন বান্দার জন্য মৃত্যুর পরে স্থায়ী আবাসস্থল। যারা কোরআন সুন্নাহর পথে এবং মতে নিজেদের জীবন পরিচালনা করেন তাদের জন্য আল্লাহ তাআলা চিরশান্তির জায়গা হিসেবে জান্নাত তৈরি করেছেন। সুবহানাল্লাহ। মুমিন বান্দার জান্নাত লাভে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে তার সঙ্গে অংশীদার স্থাপনমূলক কাজ অর্থাৎ শিরক করতে নিষেধ করেছেন। এমন অনেক কাজ রয়েছে যা মানুষকে অনিচ্ছা সত্ত্বেও শিরকের দিকে ধাবিত করে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতকে হাদিসে বারবার সতর্ক করেছেন। যারা এসব কাজ থেকে বিরত থাকতে পারবেন তারা সহজেই জান্নাত লাভ করতে পারবেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের উম্মতের মধ্যে 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তারা হলো ওইসব লোক যারা মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণাদিতে বিশ্বাস করবে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর ভরসা করে। তথ্যসূত্র সহিহ বুখারী ও মুসলিম শরীফ। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যারা সুখে দুঃখে সর্বাবস্থায় একমাত্র আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা ও বিশ্বাস স্থাপন করে তারাই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাআলা মানুষের জন্য কোরআনে অসংখ্য আমল রেখেছেন। তবে শর্ত হলো এই সকল আমল তখনই কার্যকরী সফলতা দান করবে যখন বান্দা আল্লাহর হুকুম আহকাম যথাযথ পালনের মাধ্যমে তার নিকট সাহায্য চাইবে। প্রক্ষান্তরে বর্তমান সমাজে প্রচলিত জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, কবিরাজি ইসলাম সমর্থন করে না। কারণ এতে নাজায়েজ এমন অনেক কাজ হয় যে মানুষ আল্লাহর উপর আস্থা না রেখে কবিরাজের জাদুমন্ত্রের প্রতি ঝুঁকে পড়ে, যা মানুষকে শিরকের প্রতি ধাবিত করে। ইসলামে চিকিৎসা করা সুন্নত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা গ্রহণ করেছেন। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে বৈধ উপায়ে চিকিৎসা করা নাজায়েজ নয়। কোরআনুল কারিমের অসংখ্য আয়াত রয়েছে যেগুলো নিয়মিত পাঠ করে ঝাড়ফুঁক দিলে মানুষের অনেক উপকার হয়, অনেক অনিষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। আবার বিশ্বনবীর হাদিসেও অসংখ্য দোয়া ও আমল রয়েছে যা বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় কার্যকরী। যারা জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র ও অশুভ লক্ষণ বিশ্বাস করে না এবং রোগ মুক্তিতে আগুনের উত্তাপ, লোহার দাগ লাগায় না, বরং আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা ও পরিপূর্ণ বিশ্বাস রেখে কোরআন সুন্নাহর সুন্দর সুন্দর আমল করে, দিন শেষে ইহকাল ও পরকালে তারাই সফল কাম। হাদিসে তাদেরকে বিনা হিসেবে জান্নাত লাভের ঘোষণা দেওয়া হয়েছে।
হে আল্লাহ, আপনি মুসলিম উম্মাহকে উল্লেখিত অন্যায় কাজ থেকে হেফাজত করে সহজে জান্নাত লাভে আপনার উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রাখার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।